হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের রেসিপি কুলচা আর পনিরের কর্মা। এই রেসিপি দুটোই বন্ধুদের দেখার অনুরোধ রইল। একটা পাত্রে এক বাটি ময়দা, এক বাটি আটা নিয়েছি। এবার নুন দিয়ে আটা ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। এবার বড় চামচে তিন চামচ টক দই, ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, অল্প চিনি, দুই চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দার সাথে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। এবার এই ডোয়ের ওপরে সাদা তেল মাখিয়ে এক ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দেবো। এবার পনিরের কর্মাটা বানাবো। পনিরটা এখানে টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে কোচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজাটা একটা বাটিতে তুলে রাখবো। পনিরগুলো এই তেলেই ভেজে নেব। একটা বাটিতে হালকা গরম জল ও অল্প নুন দিয়ে রাখবো। এবার এই জলেই পনির ভাজাগুলো দিয়ে দেবো, যাতে পনিরগুলো নরম থাকে। মিক্সির জারে পেঁয়াজের বেরস্তা, কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদামটা বড় চামচের এক চামচ টক দই দিয়ে এটা পিষে নেব। পনির সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই এক চামচ ঘি দিয়ে দেবো। তেলের মধ্যে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, সাজিরে, সামরিচ, একটু জৈত্রী দিয়ে নেড়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। এখানে গ্যাসটা লোতে রাখবো। একটু নেড়ে বেরস্তা, কাজু আর দই যে পিষে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কষিয়ে নেব। মিক্সির জার ধোয়া জল একটু দিয়ে দেবো। এক চামচ ফাটানো টক দই, অল্প চিনি, স্বাদ মতো নুন, কসুরি মেথি দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার অল্প গরম জল দিয়ে নেড়ে পনির ভাজাগুলো দিয়ে দেব। ফুটে গেলে গরম মশলা, ধনে পাতা আর এক চামচ কেওড়া জল দিয়ে নেড়ে নামিয়ে দেবো। ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো। এবার আটাটা ভালো করে মেখে নেব। একটু বড় করে লেচি বানিয়ে এইভাবে বেলে ওপর থেকে কালো জিরে আর ধনে পাতা কুচি দিয়ে বেলে নেব। একটা প্যান বসিয়ে একটা কুলচা দিয়ে এপিট ওপিট উল্টে অল্প তেল দিয়ে ভেজে নেব। এবার একটা প্লেটে কুলচা আর পনিরের কর্মা পরিবেশন করে দেবো। কুলচাগুলো খুব নরম হয়েছিল। দুটো রেসিপিই দুর্দান্ত খেতে হয়েছিল।